এই পাঁচটি খাবার কখনোই দ্বিতীয়বার গরম করে খাবেন না, তাহলে বিপদে পড়বেন। দ্বিতীয়বার গরম করলে এই পাঁচটি খাবার বিষে পরিণত হয়, যা একসময় আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিবে। নিজের চিন্তা না করলেও নিজের পরিবারের চিন্তা করে হলেও আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই পাঁচটি খাবার কখনোই দ্বিতীয়বার গরম করে খাবেন না। প্রিয় দর্শক, সতর্কতার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারে একটি পরিবার বেঁচে যেতে পারে মারাত্মক রোগের হাত থেকে। এই পাঁচটি খাবার নিয়ে অনেক গবেষণার পরে বিশেষজ্ঞরা একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুরো বিশ্ববাসীর উদ্দেশ্যে। কিভাবে নিজেরা নিজেদের অজান্তে পরিবারকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি তারই একটি প্রমাণ দিল আধুনিক বিজ্ঞান। আমরা যারা সুস্থ আছি অবশ্যই একবার আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো চলুন জেনে নেই কোন পাঁচটি খাবার দ্বিতীয়বার গরম করে খাওয়া উচিত নয়। সেই তালিকার 1 নম্বরে রয়েছে চা। চা একবার ঠান্ডা হওয়ার পর দ্বিতীয়বার ভুলেও গরম করে পান করবেন না। যদি দ্বিতীয়বার গরম করেন তাহলে চায়ে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যার কারণে পেটে সমস্যা হয়। এই তালিকার 2 নম্বরে রয়েছে পালং শাক। পালং শাক আমাদের অনেকেরই পছন্দের শাক, তবে এই শাক একবার রান্না হলে দ্বিতীয়বার গরম করে খাবেন না। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তবে সেটি দ্বিতীয়বার গরম করলে অক্সিডাইজ হয়ে যায়, যার ফলে নানান রকমের রোগ ব্যাধির আশঙ্কা থাকে। প্রয়োজনে একবেলার জন্য রান্না করে খেয়ে নিবেন। একটি জীবনের মূল্য কত সেটা জানতে হলে আপনাকে যেতে হবে হাসপাতালে। সেখানে দেখবেন মানুষ বাঁচার জন্য কত কিছুই না করে। এই তালিকার 3 নম্বরে রয়েছে রান্না করা তেল। প্রিয় দর্শক, তেল দিয়ে কোনো কিছু ভাজার পরে সেই তেল আমরা অনেকেই রেখে দেই পরবর্তীতে রান্নার জন্য, কিন্তু এখানেই আমরা সবথেকে বড় ভুলটা করে থাকি। রান্না করা তেল দিয়ে দ্বিতীয়বার রান্না করলে সেটা টক্সাইড তৈরি করে, যার ফলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই তালিকার 4 নম্বরে রয়েছে মাশরুম। মাশরুমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এটি দ্বিতীয়বার গরম করলে প্রোটিনের কম্পোজিশন তৈরি হয়, যার ফলে ডাইজেশন ও হার্টের সমস্যা দেখা দেয়। কে কে মাশরুম খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 5 নম্বরে যে খাবারের কথা বলবো সেটি আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু সাবধান, এই ভুলটি করা যাবে না, তাহলে আপনার জীবনের সব থেকে বড় ঝুঁকিতে পড়বেন। 5 নম্বরে রয়েছে ভাত। আমরা অনেকেই অনেক সময় বেশি ভাত রান্না করে ফেলি, যা অবশিষ্ট থাকলে পরবর্তীতে গরম ভাতের সাথে রান্না করে উঠিয়ে ফেলি, কিন্তু এই ভুলটি করা যাবে না। মনে রাখবেন, ভাত দ্বিতীয়বার রান্না করার ফলে ভাতের মধ্যে ব্যাকটেরিয়ার সংক্রমণ বেড়ে যায়, যার ফলে পাকস্থলীর সমস্যা থেকে শুরু করে শরীরের বিভিন্ন রোগ ব্যাধির দেখা দিবে, যা একসময় হয়তো আপনার জীবনকে বরবাদ করে দিবে। এই 5টি ভুল যদি আপনারা করে থাকেন অবশ্যই সতর্ক হয়ে যান এবং অন্যদেরকেও সতর্ক করে দিন। আমার দায়িত্ব আপনাদের সতর্ক করা, আমি আমার দায়িত্ব পালন করলাম। মানবেন কি মানবেন না সেটা একমাত্র আপনাদের উপর ডিপেন্ড করে। প্রিয় দর্শক, সতর্কতার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই 5টি খাবার কখনোই দ্বিতীয়বার গরম করে খাবেন না। একটি জীবনের মূল্য কত সেটা জানতে হলে আপনাকে যেতে হবে হাসপাতালে। সেখানে দেখবেন মানুষ বাঁচার জন্য কত কিছুই না করে। তবে সুস্থ থাকতে হলে অবশ্যই স্বাস্থ্য টিপসগুলো মেনে নেবেন এবং আল্লাহর কাছে সুস্থতার কামনা করবেন। আল্লাহ আমাদের সবার সহায় হোক, আমিন।